গাইস, আজ আপনাদের আমার জীবনের দেখা এক মায়ের গল্প বলি। একটা সময় ছিল যখন অভাব আমাদের ঘরের দরজায় রোজ কড়া নাড়ত। আমার মনে পড়ে প্রতি বছর ঈদের আগে মা বলতো, আমার তো অনেক শাড়ি আছে, তোরা আগে নতুন জামা কেন। কিন্তু আমি জানতাম মায়ের আলমারিতে সেই একই পুরানো লাল পাড়ের শাড়িটা গত 5 বছর ধরে ঝুলে আছে। সেটা বারবার সেলাই করে মা নতুন করে পরতো। সন্তান হিসেবে যখন কিছুই করার ক্ষমতা ছিল না, স্কুলে যাওয়ার সময় যখন টিফিন খাওয়ার টাকা পেতাম না, তখন খুব রাগ হতো। মনে হতো কেন আমাদেরই এমন হতে হয়। কিন্তু একদিন দুপুরে ঘরে ফিরে দেখলাম মা শুকনো রুটি খাচ্ছে আর আমার জন্য এক বাটি তরকারি তুলে রেখেছে। সেদিন প্রথম বুঝলাম মা আসলে না খেয়েও হাসি মুখে বলতে পারে, আমি খেয়েছি রে বাবা, তুই খা। মধ্যবিত্ত ঘরের মায়েরা সম্ভবত জাদুকর হয়। তারা অল্পতেই সংসারটা আগলে রাখে, কিন্তু নিজের ইচ্ছেগুলোকে ছাই দিয়ে চাপা দেয়। আজ আমি বড় হয়েছি, নিজের পায়ে দাঁড়ানোর চেষ্টা করছি, কিন্তু আজও যখন মায়ের জন্য নতুন শাড়ি কিনতে যাই, মা বলে, কিরে সাব্বির, টাকা জমিয়ে রাখ, ভবিষ্যতে কাজে লাগবে। আসলে বাবারা শিখিয়েছে লড়াই করতে, আর মায়েরা শিখিয়েছে কিভাবে শূন্য হাতেও রাজত্ব করা যায়। আমরা যারা এই ছোট্ট ছোট্ট স্বপ্ন নিয়ে বড় হচ্ছি, আমাদের সবচেয়ে বড় অনুপ্রেরণা হলো আমাদের মায়ের সেই পুরনো সেলাই করা শাড়িটা। গাইস, আপনাদের মা বাবাকে সময় দিন, দিন শেষে তারাই আপনার সত্যিকারের শুভাকাঙ্ক্ষী। ভিডিওটা ভালো লাগলে নিজের মায়ের জন্য হলেও একটা লাইক দিয়ে যাবেন।